হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটি নতুন রেসিপিতে তোমাদের স্বাগতম। আজ তোমাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। চলো তাহলে দেরি না করে তাড়াতাড়ি শুরু করি। বাসমতি চাল নিয়েছি 1 কেজি মতন, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি দেখো। আর এদিকে আমি গোটা গরম মশলাগুলো নিয়ে নিচ্ছি। জল একটু গরম হলে গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, সামরিচ, ছাগল, সাজিরা, জয়িত্রী, জায়ফল এগুলো আছে। দুটো তেজপাতাও দিয়ে দিলাম। 2 চামচ মতো নুন দিয়ে দেবো। সাদা তেলও দিতে হবে। তারপরে ভালোভাবে জলটা ফুটতে দিতে হবে। জলটা ফুটে গেছে। এবার আমি একে একে চালগুলো সব দিয়ে দেবো। বাসমতি চাল কিন্তু 1 ঘন্টা মতন ভিজিয়ে রাখতে হবে। আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জলটা গরম হওয়ার পর আমি চালগুলো সব দিয়ে দিচ্ছি। ভাত ফুটে গেছে। এবার ভাতটা মার ছড়িয়ে নেব। ভাতটা দেখো 70% মতন করতে হবে। বিরিয়ানির ভাত আমার রেডি। এবার চলো মাংসটা করে নিই। মাংস ধোয়া হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা আছে। এদিকে তেজপাতা, লঙ্কা সব নিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে এসেছে, পেঁয়াজগুলো একে একে দিয়ে দেবো। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেছে, এবার নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একবার নেড়ে নিতে হবে। তারপরে চলো এদিকে মশলাটা বানিয়ে নিই। এটা আদা রসুনের পেস্ট, তার মধ্যে জিরে গুঁড়ো দিতে হবে। 4 চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি আমি, 2 চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি 4 চামচ মতন। এবার চলো পেস্টটা ভালো করে বানিয়ে নিই। এদিকে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসেছে, টমেটোগুলো দিয়ে দেবো। যে পেস্টটা বানালাম সেই পেস্টটাও দিয়ে দেবো। ভালো করে মশলাটা একবার নাড়িয়ে নেব। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। এবার মশলাটাকে ভালো করে নাড়বো। যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়ে মশলা থেকে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। দেখো মশলাটার তেল এবার চলে এসেছে। এবার মশলাটার মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। সব মাংসগুলোই দিয়ে দেবো আমি একে একে। সব মাংস দেওয়া হয়ে গেছে। এবার সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। নুন সব সময় মাংস কাঁচা থাকতেই দেওয়া উচিত, কারণ মাংস যদি কাঁচা থাকতে নুন দেওয়া হয় তবেই মাংসের মধ্যে নুনগুলো ঢুকবে। এবার মাংসটা ভালো করে আমি নাড়িয়ে নেব, মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব মাংসটাকে। দেখো আমি মশলাটার সঙ্গে মাংসটাকে ভালোভাবে মাখাবার চেষ্টা করছি। মাখানো হয়ে গেছে। দেখো এবার আস্তে আস্তে মাংসটার মধ্যে থেকে জলগুলো আস্তে আস্তে বের হবে।
মাংসটার মধ্যে জল বের হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু চিকেন মশলা, একটু বিরিয়ানি মশলা, একটু টমেটো সস দিয়েছি। এবার মাংসটাকে ভালো করে নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে কষাতে হবে। আমি ভালো করে নাড়ছি। মাংসটা অনেকটা কালার চলে এসছে এবং অনেকটা জলটা শুকিয়ে এসছে। দেখো মাংসটা কত সুন্দর রং এসছে। এইভাবে মাংসটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মাংসটা থেকে তেল ছাড়ে। দেখো মাংসটার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, চারিদিকে তেল চলে এসছে, তার মানে মাংসটা রেডি হয়ে গেছে আমাদের। বিরিয়ানি করার জন্য যে যে উপকরণ লাগে সেগুলো আমি সাজিয়ে নিয়েছি। চলো এবার বিরিয়ানি হাঁড়ি সাজানো যাক। বিরিয়ানি হাঁড়িতে সামান্য আমি তেল দিয়েছি, সাদা তেল। একটুখানি মাংস দিয়ে দেবো, কারণ আমি বিরিয়ানি হাঁড়ি সাজানোর সময় নিচে ভাত দিই না, কারণ ভাত লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তাই। এবার আমি ভাত দেবো। ভাতটা একটু বেশি পরিমাণেই দেবো, এটা প্রথম লেয়ার হচ্ছে। দেখো ভাতটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এইভাবে আমি তিনটে লেয়ার করে নিয়েছি। এবার এটা শেষ লেয়ার। বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, এটা আমি বাড়িতে বানিয়েছি। বেরেস্তা দিয়ে দেবো একটুখানি বেশি করে, আলুও দিয়ে দেবো 4টে মতো। এবার মাংস দিয়ে দিচ্ছি। বাকিটা আমি ভাত দিয়ে পুরো হাঁড়িটা কমপ্লিট করব। দেখো আমার হাঁড়ি কমপ্লিট। এবার আমি একে একে এটা ফুড কালার আর দুধ দিয়ে মিশ্রণ ঢেলে দিলাম পুরোটাই। এবার বেরেস্তা দিয়ে দেবো, বাকি সব বেরেস্তাটাই পুরোটাই দিয়ে দেবো, কারণ এটা আমার লাস্ট কোট। বিরিয়ানি মশলা দিয়ে দেবো, এটা কিন্তু আমি বাড়িতে বানিয়েছি বিরিয়ানি মশলা। সব বিরিয়ানি মশলাটাই দিয়ে দেবো। একে একে আমি বিরিয়ানি মশলাগুলো প্রত্যেকটা লেয়ারেই দিয়েছিলাম এবং বাকি যেটা ছিল সেটা পুরোটাই এখানে দিয়ে দিলাম। এবার আলু গোটা সাজিয়ে দেবো, যে গোটা বাকি আলু আছে, আর ডিম গোটাকে সাজিয়ে নেব। এবার আমি একে একে কেওড়া জল, গোলাপ জল, আতর সব দিয়ে দেবো। গোলাপ জল দিয়ে দেবো দুমুখি মতন, কেওড়া জলও দিয়ে দেবো দুমুখি মতো। বিরিয়ানি হাঁড়ি কমপ্লিট করার পরই আমি গোলাপ জল আর কেওড়া জলটা দিয়ে থাকি। কিন্তু অনেক দিদিভাইকে দেখেছি প্রত্যেকটা লেয়ারে গোলাপ জল আর কেওড়া জল দিতে, কিন্তু আমি সেটা দিই না, কারণ গোলাপ জল আর কেওড়া জল অতটা বেশি দিলে খেতে ভালো লাগে না, সেজন্য আমি অল্প পরিমাণে দেওয়ার জন্য ওপরেই দিই। এবার আমি আতরটা দিয়ে দেবো। এখানে আমি 5 ফোঁটা মতো আতর দিয়েছি। আতর দেওয়া আমার হয়ে গেছে। হাঁড়ি আমার সাজানো কমপ্লিট। একবার দেখে নাও ঠিকঠাক আছে কি না। আমার তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে। এবার ঢাকনাটা লাগিয়ে দেব।
ঢাকনা লাগাতে গিয়ে দেখছি ঢাকনা লাগছে না, সেই জন্য একটু নাড়িয়ে নেব। এবার ঢাকনা লেগে গেছে আমার। এবার চারিদিকটা আমি ময়দা দিয়ে আটকিয়ে দেবো। আমার কাছে আটা ছিল না, সেই জন্য আমি ময়দা লাগিয়েছি। তোমাদের কাছে আটা থাকলে তোমরা আটা ব্যবহার করো, কারণ আটাতেই ভালোভাবে লাগানো হয়। এবার বিরিয়ানি হাঁড়িটাকে দমে দিতে হবে আধ ঘন্টা বা 0.75 ঘন্টা মতো। দমে দেওয়া হয়ে গেছে। এরপরে আমি ময়দাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবার বিরিয়ানি হাঁড়ির ঢাকনাটা খুলে নেব। বিরিয়ানি আমার রেডি। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি ওপর থেকে ঘি ছড়িয়ে নেব। ঘিটা আমি গরম করে নিয়েছিলাম, এবার ঘিটা দিয়ে দিচ্ছি। এই ঘিটা আমি বাড়িতে বানিয়েছিলাম। ঘিটা পুরোটাই দিয়ে দেবো, তাহলে গন্ধটা ভালো আসবে। এবার থালায় বেড়ে নেব। দেখো কত সুন্দর কালার এসছে। বিরিয়ানি আমার রেডি। বন্ধুরা, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে একবার বিরিয়ানি খেয়ে দেখো, দোকানে বিরিয়ানি খেতে আর মনই চাইবে না।